আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। আমার জায়গাতে অনেকগুলি কাঁঠাল হয়েছে, সেই কাঁঠালগুলি আনার জন্য আর আমার বাবা মায়ের কবর দেখার জন্য আমরা চলে যাচ্ছি। সাথে ছিল বড় ভাবি, আলিফ, হাসিবা, আপনাদের ভাইয়া, আমি আর আমার বড় ছেলে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে। যাবার পথে বড় ভাইয়া ফোন দিল, বলল যে ভাইয়ার এক বন্ধুর জুসের একটা দোকান দিয়েছে, আমাদেরকে ওখানে যাওয়ার জন্য। তো চলে গেলাম আমরা সবাই ভাইয়ার বন্ধুর দোকানে, নতুন দোকান, জুসের দোকান। আমি প্রথমে যেই আমার বড় ভাই অর্ডার দিয়েছিল তার জন্য, সে আমাকে সাথে সাথেই কাঁচা আমের জুসটা আমার হাতে দিল, বলল যে খেয়ে দেখ কেমন। তো আমি কিন্তু প্রথমে কাঁচা আমের জুসটা খেয়েছি, পরে কিন্তু আবার পাকা আমের জুস খেয়েছি। তো সবাই মিলে কিন্তু আমরা জুস খেলাম। এখানে প্রায় আধা ঘন্টার উপরে ছিলাম। তো নতুন যেহেতু সবটা, দোকানটা কিন্তু নতুন, তেমনভাবে গুছানো হয়নি, খুব হালকা পাতলাভাবে সাজানো হয়েছে। তো যাই হোক, আমরা সবাই জুস যখন খেলাম, খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড টাকা দিতে চেয়েছিল, কিন্তু টাকা নেয়নি। বড় ভাইয়া বলল যে না, টাকা দিতে হবে না। যাই হোক, আমরা সবাই খেলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক পেতে পারি। আর যারা নতুন আসতেছেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আমি সময় মতো আপনাদেরকে ব্যাগ দিয়ে দেবো ইনশাল্লাহ। যাই হোক, আমি দোকানটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ওঠানোর চেষ্টা করেছি। তো আমের জুস বানাতে একটু হয়তো সময় লেগেছে, তো অনেকখানি সময় বসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রথমে কাঁচা আমের জুস খেয়েছি, পরে কিন্তু পাকা আমের জুস খেয়েছি। আর আলিফ নিয়েছে স্ট্রবেরি, স্ট্রবেরি না সরি, ও নিয়েছে ড্রাগন ফলের জুস। তো সবাই মিলে একটু ফটো সেশন করলাম। যাই হোক, দেখতে থাকুন। আমার বড় ছেলে, তো বড় ছেলে রাগ করতেছিল, তার ভিডিও করতেছি। তো আমার ছেলেটা চার তারিখ তিন তারিখে চলে যাবে, সবাই দোয়া করবেন। তো এই তো দাঁড়িয়ে আছে, এটা আমার বড় ভাই, আর পাশে পাঞ্জাবি পরা সেটা আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড আর কি।
জুস খেয়ে রওনা দিয়ে দিলাম। আমি কিন্তু একবারে আমাদের জায়গা, মানে আমাদের যে জায়গাটাতে ওখানটাতেই গাড়ি নিয়ে যাচ্ছি। আজকে আর বাবার বাড়ির সামনে দিয়ে যাব না, কারণ ওইখান দিয়ে গেলে গাড়িটা রাখতে হয় বাবার বাড়ির সামনে, আর এতগুলি কাঁঠাল তো ওইভাবে হাত দিয়ে আনাও সম্ভব না, তাই গাড়িটা নিয়েছি আমি আমার জায়গায়। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আমার গন্তব্যস্থলে, মানে আমার জায়গাতে। তো দেখতে থাকুন কাঁঠালগুলি কিভাবে পাড়া হচ্ছে। বড় ভাই আগেই বলে দিয়েছিল কাঁঠালগুলি পেরে নিতে, তাই কিন্তু আমরা আসার আগে অনেকগুলি কাঁঠাল পেরে নিয়েছি আর কি। তো আমি কিন্তু পিছন দিয়ে চলে আসছি, মানে অন্য একটা রাস্তা দিয়ে চলে আসছি আমাদের জায়গার মধ্যে, মানে আমার বাবা যে জায়গাটা আমাকে দিয়েছিল সেই জায়গার মধ্যে চলে আসছি। তো আপনাদের ভাইয়া কিন্তু আমার এই জায়গাটার মধ্যে বাউন্ডারি করে দিয়েছে, তারপরে সুন্দর একটা গেট করে দিয়েছে, তারপর রং করে দিয়েছে, মানে অনেক টাকা এখানে কিন্তু আপনাদের ভাইয়া খরচ করেছে। কিন্তু ভিতরে কিন্তু ওইভাবে এখনো কিছু করি নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কোনো এক সময় হয়তো বা কিছু একটা করব, জানি না, যদি ভাগ্যে থাকে। তবে আমার একটা স্বপ্ন আছে, সে স্বপ্ন যদি আল্লাহ পূরণ করে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। জানি না আসলে সবার স্বপ্ন তো পূরণ হয় না, তো আমার স্বপ্ন পূরণ হবে কিনা জানি না। তবে আমার কিছু কিছু স্বপ্ন, সেই স্বপ্নগুলি, সব স্বপ্ন হয়তো আল্লাহ পূরণ করে না, তো দুই একটা স্বপ্ন যেটা আছে সেটা করলেই হবে, আর কিছু আমার চাওয়া নাই। যাই হোক, দেখতেই পাচ্ছেন সবাই আমার এই যে গাছের কাঁঠাল, অনেকগুলি কাঁঠাল পাড়া হয়েছে, আর নিচে যেগুলি মাটির মধ্যে লেগেছিল সেগুলি সব নষ্ট হয়ে গেছে। আরও কিছু কাঁঠাল আছে, আরও একদিন এসে কাঁঠালগুলি পেরে নিয়ে যাব। দেখতেই পাচ্ছেন পারতেছে আমার ফুফাতো ভাই নজরুল ভাই পারতেছে। তো ভালোই লাগতেছিল দেখতে। তবে আমার জায়গাটার মধ্যে জঙ্গল, আর ওই তো পাশে আমার বড় ভাইয়া, তো জঙ্গল হওয়ার কারণে আমি কিন্তু অত দূর যেতে পারি নাই। যাই হোক, দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি। আবারও বলছি, আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুরোধ করছি একটা লাইক দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে একটা মিষ্টি কমেন্ট করবেন।
আমি এদিক দিয়ে সবসময় যখন যাই তখনই বলি, এটা কিন্তু আমার দাদা প্লাস আমার বাবা জায়গাটা দান করেছে। এই জায়গার মধ্যে কিন্তু সরকারি একটা স্কুল হয়েছে। তো আমার বাবার জন্য, আমার দাদার জন্য দোয়া করবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার বাবা আর মা মায়ের কবর আপনাদের সাথে শেয়ার করে আমি আমার ভিডিওটি এখানে শেষ করব। তো আমার বাবা মায়ের জন্য এবং আমার দাদা দাদি সকল কবরবাসী যারা সবাই মারা গেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সকল কবরবাসীকে জান্নাতবাসী করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আমি প্রায় সময় অসুস্থ থাকি, আর আমার চ্যানেলটা তো আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, জানি না কিভাবে কি করব। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।